নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রবিবার ছিল। তানভি আর ওর বোন অর্চিসা দুজনে সারাদিন খুব খেলা করলো, কারণ প্রতিদিন তো স্কুলে চলে যায় সকালে, সময় পায় না। স্কুল থেকে বাড়ি এলে আবার ম্যাডাম পড়াতে আসে, খেলার টাইমটা হয় না। এবার আজকে সকাল থেকেই খুব খেলা করলো। এই যে দুজনে খুব মানে খেলতে তো পায় না, কিন্তু আজকে খুব খেললো। এই একটা দিনই ওরা খেলতে পায়, খুব মজা করলো। আর এখনকার তো বাচ্চাদের তো খেলা তো উঠেই গেছে, সারাদিন বাচ্চাদের খালি পড়াশোনার চাপ, তারপরে নানা রকম আঁকার মাস্টার, হ্যাঁ গানের মাস্টার, এসব তো লেগেই আছে। তার মাঝখানে একটু করে খেললে ওদের শরীরটাও ভালো থাকে, কারণ খেলাধুলার অনেক গুণ আছে। তাই ওরা এই সকালের দিকটা আমি চেষ্টা করি যাতে একটুখানি খেলাধুলা করে। আর খুব মজাও করছিল দুজনে, দু বোন একসাথে থাকলে ওরা খুব মজা করে। এই যে বল নিয়ে খুব খেলা করছে। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এবার আস্তে আস্তে রোদ্দুরও উঠে যাচ্ছিল, খুব রোদ্রের মধ্যেও খেলা করছিল, ঘেমে চান করে গেছে দুজনেই। হুম।